আমার বাপেরা শুনে রেখে দিন। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন কি বলেন, মাথার বালিশ তারা কোনোদিন যেন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে দুজনে। নবীজি নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় কি হবে? আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা অনেকে মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা গঙ্গাধরে করলিনি, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাখো না। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন নামাজ কাজা যেন না করে, পাঁচ ওয়াক্ত নামাজির শিক্ষা দেবে, স্বামী জাহান্নামে যাবে যদি স্ত্রীকে নামাজির শিক্ষা না দেয়। ও স্বামী তো নিজেই নামাজ পড়ে না, দেখেছেন? অসুবিধা হচ্ছে না? এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন স্বামীর পরিবারকে যেন অভক্তি যেন না করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর আত্মীয়। এত সোজা মনে করলেন? এরপরে বলা হলো, তুমি তোমার স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন পাপ কাজে যেন লিপ্ত না হয়। তুমি তোমার স্ত্রীকে এই শিক্ষা দান করবে, আদবের শিক্ষা দেবে, ভাষা শিক্ষা দেবে, স্বামী স্ত্রীর মধ্যে ভক্তি, শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা, একে অপরের প্রতি ভালোবাসা থাকবে, তবেই হবে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা। কি বুঝলেন? আজকে স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা উঠে গেছে, এখন হয়েছে কি জানেন? স্বার্থের ভালোবাসা। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনদেরকে, স্বামী জিনিসটা কি মূল্যায়ন করতে শিখুন। আল্লাহর নবীর ছোট মেয়ে ফতেমা কি করেছেন শুনুন। মা ফতেমা কি যখন মা ফতেমা যখন স্বামীর বাড়ি যাচ্ছিলেন, সেই দিন আল্লাহর নবী ফতেমাকে কি বলেছিলেন? ফতেমা, কি হলো কি হলো? ব্যাস। ওরে ভাই, আর দু মিনিট, আর দু মিনিট।
শুনে নিন, এদিকে এদিকে কথাটা শুনুন, লাভ হবে আপনাদের। আপনি এগুলো মূল্যায়ন করুন না, এখানে শুনবেন হাসে বাড়ি যাবেন না, আপনি কালকে ওগুলোকে প্র্যাকটিক্যাল করবেন। আপনার স্ত্রীর মধ্যে এই গুণগুলো আছে কিনা দেখবেন, আপনার মেয়ের মধ্যে, মায়ের মধ্যে এই গুণগুলো আছে কিনা দেখবেন। নবীজি বলেছেন, খবরদার এই নারীরা বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটাবে না। ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে, ওই নারীর প্রতি আল্লাহর গজব যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে। এরপরে বলা হয়েছে ওই নারীর প্রতি গজব পড়ে যাবে আল্লাহর, যে নারী নিজের রূপটাকে স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে। মায়েরা বোনেরা, নিজের রূপটাকে স্বামীর কাছে প্রকাশ করো। আর তুমি করেছো কি, স্বামীর সামনে যখন থাকো তোমার কোনো পরিপাটি থাকে না, আর অন্যের কাছে যখন মানে স্বামী ছাড়া দেওরের মোটর সাইকেলে যখন বেরো তখন তোমার রূপের বাহাদুরি বেরিয়ে যায়, তাই না? মনে রেখো, নারী যখন বাড়ির বাইরে বেরোয় সেজে গুজে, ওই নারীর পিছনে শয়তান চলে যায়, শয়তান যেতে শুরু করে, ওই নারীটাকে জাহান্নামায় আগে নিয়ে যাবার লাইন করে। অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর কাছে নিজের রূপটাকে রেখে দাও। তুমি তোমার রূপ দেখার জন্য abdullah hil maruf এখানে আসে নাই, তোমার রূপ দেখবে তোমার স্বামী। হ্যাঁ, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনাদের হাতে একটু সময় আছে তো? ঠিক আছে, খুব গুরুত্ব দিয়ে শুনুন। আদমকে তৈরি করলেন আল্লাহ কটা স্তর? মনে রাখবেন তিনটে স্তর। এক নম্বর হলো মাটি। কি? তিন, আরবিতে বলে তিন, কোরআনে আছে তিন, মাটি। আচ্ছা, মাটিটা এক রকমের মাটি ছিল না, হরেক রকমের মাটি ছিল। এজন্য দেখবেন আদমের সন্তানদের ভিতরে না হরেক রকমের মেজাজ আছে। কারোর মেজাজ গরম, কারোর মেজাজ নরম, কেউ আবার খুব কড়া, কেউ আবার খুব নরম, ঠিক না বেঠিক? কেউ কালো, কেউ ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ নারী, কেউ পুরুষ, কেউ শক্ত, কেউ নরম। ঠিক পৃথিবীতে মাটির এরকম ভাগ আছে গো বাপ। কাদা মাটি, লাল মাটি, দোআঁশ মাটি, সাদা মাটি, এবার বুঝতে পারছেন, কালো মাটি, সব এবার অনুভব করো, শক্ত মাটি, নরম মাটি। তো পৃথিবীর সমস্ত মাটিকে নিজুর করে, মানে এক জায়গায় করে ওই মাটি দিয়ে আদমকে তৈরি হচ্ছে। কিভাবে তৈরি করছে দেখুন, শিখে নিন। প্রথমে মাটি আনা হলো, তারপরে মাটিটাকে কি করা হলো, ভালো করে কয়েকদিন পচানো হলো কাদায়, পচা কাদা। কি বললাম? পচা কাদা। কোরআনে আছে, চোদ্দ পাড়ায় আছে, হামাইন মাসনুন মানে পচা কাদা করা হলো এই মাটিটাকে আল্লাহ করলেন। আচ্ছা, এই পচা কাদাটা কেন করলেন শুনে নিন বাবা। আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের আমি একজন অফিসার গো বাবা। আমার এই ড্রেসটা এমন দেখতে পাচ্ছেন মনি সাহেব বলে, এখন স্টেজে এই ড্রেস পরে আছি তো ওই জন্য। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে, অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট, হতভাগা। তো আপনাদেরকে এই কথাগুলো বলছি খুব গুরুত্ব দিয়ে, প্লিজ অ্যাটেনশন। পচা কাদা কেন জানেন? শুনে নিন। আচ্ছা, পৃথিবীতে একটা দুর্গন্ধময় বস্তুর নাম বলতে পারবেন? অত্যাধিক গন্ধ, ইঁদুর পচা। ও বলল ইঁদুর পচা। আপনারা কি বলছেন? পৃথিবীর সব থেকে দুর্গন্ধ বস্তুর নাম। Thank you, thank you. মানুষ পচা, মানুষকে আদমকে পচা কাদা দিয়ে তৈরি করে, দুর্গন্ধ পচা কাদা। এজন্য মানুষ পচার মতো গন্ধ পৃথিবীতে আর নেই কোনো গন্ধ। এত দুর্গন্ধ মানুষ পচে গেলে। কোনোদিন আপনারা মর্গে ঢুকেছেন? মর্গে ওই পচা ঘরে লাশ আছে অনেকগুলো, দেখবেন উলঙ্গ অবস্থায় পড়েছে। এখন তো কিছু ওই এসির ঘরের মধ্যে রেখেছে, কলকাতার যে সমস্ত আইসিইউর মধ্যে রয়েছে লাশ অনেকগুলো রয়েছে, কিন্তু যেখানে পচা কাদা, পচা লাশ, পচা ঘর, মড়ি ঘর, ওইখানে একবার ঢুকে দেখবেন এত খুশবু পাবেন না, তিন দিন খাওয়ার বারোটা বেজে যাবে। বাস্তব। তাহলে এক নাম্বার কি হলো? মাটি। দু নাম্বার ওই মাটিটাকে কি করলো সৃষ্টিকর্তা? পচা কাদা। কি বললাম? পচা। তারপরে কি করলো? ওই মাটিটাকে শক্ত করলো। কিরকম শক্ত? কোরআন বলছে খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সূরা রহমানে আল্লাহ বলছে আমি মানুষকে তৈরি করেছি ঠনঠনে মাটি দ্বারা। তাহলে কটা স্তর হলো? তিনটি। প্রথমে মাটি, হরেক রকমের মাটি, তারপরে কি পচা কাদা, তারপরে শক্ত ঠনঠনে মাটি। ব্যাস, আদমকে তৈরি করলো। এখন আমরা তো পচা কাদা দিয়ে তৈরি নয়, তাহলে আমরা তো আদমের সন্তান হলাম কি করে? আদমকে নাই তৈরি করেছে পচা কাদা মাটি দিয়ে তা দিয়ে, তা আমাদের সঙ্গে আদমের সম্পর্ক কি? শুনে নিন। আপনার দেহটাকে যখন মারা যাবেন, আপনার দেহটা যখন মাটির নিচে চাপ চাপা দিয়ে রেখে আসা হবে, কয়েকদিনের মধ্যে আপনার দেহটা মাটি খেয়ে নেবে। কেন? তার মানে গবেষণা করছে বৈজ্ঞানিকরা। এবার মুসলমানরা তো গবেষণা করে না, এরা তো আওয়াজ শোনে, ওয়াজ শোনে না। মুসলমানরা বেশিরভাগ মুসলমান না ওয়াজ শোনে না, ওরা আওয়াজ শোনে। কিন্তু অরিজিনাল যারা মুসলিম না, তারা ওয়াজ শোনে, ওয়াজ শোনে। ওয়াজটা কি বলছেন উনি? আমাদের সঙ্গে, আমাদের দেহের সঙ্গে মাটির কি সম্পর্ক শুনে নিন। আমাদের দেহের মধ্যে যে যে উপাদানগুলি আছে, ওই ওই উপাদানগুলি মাটির মধ্যে আছে। এজন্য মানব দেহ যখন মাটি চাপা দিয়ে রাখা হয়, কয়েকদিনের মধ্যে মাটি খেয়ে নেয়। কদিন লাগে খেতে? শুনে নিন।